বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র 25 পয়সার একটি কয়েন আজ বাজারে বিক্রি হচ্ছে 17,000 টাকায়? অবাক লাগছে তো? হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন এক কয়েন নিয়ে যার নাম শুনলে প্রত্যেক কালেক্টরের চোখ চকচক করে ওঠে। আমরা আজকে জানবো এই কয়েনটি কোন সালে, কোন ধাতুর এবং কোন মিন্ট থেকে তৈরি ও আজকের বাজারে তার এত দাম কেন। চলুন তাহলে জানা যাক এই কয়েনের রহস্য, ইতিহাস, দাম আর আসল বনাম নকল চেনার উপায়, শুধুমাত্র পান মশাই অফিসিয়ালে। এই কয়েনটি হচ্ছে স্মারক 25 পয়সার যে কটি কয়েন আছে তার মধ্যে সবচেয়ে দামি 25 পয়সা স্মারক কয়েন। আর এই 25 পয়সার থিম হচ্ছে নবম Asian Games. 1982 সালের Asian Games ভারতের ইতিহাসে এক গর্বের অধ্যায়। এই গেমসের আয়োজন হয়েছিল নয়াদিল্লিতে, যেখানে এশিয়ার 33টি দেশ অংশগ্রহণ করেছিল। সেই স্মরণীয় উপলক্ষকে সম্মান জানাতে ভারত সরকার প্রকাশ করে একাধিক স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন। তার মধ্যে অন্যতম ছিল এই 25 পয়সার কপার নিকেল কয়েন। আজকের দিনে এই 25 পয়সার কয়েন খুঁজে পাওয়া খুবই মুশকিল, কিন্তু যদি আপনার কাছে এই 25 পয়সার কয়েন থাকে তাহলে সেই 25 পয়সার কয়েনের মধ্যে আপনাকে সেই গোপন জিনিসটি খুঁজে বার করতে হবে, যেটা এটাকে করে তুলবে অনেক দামি। আর এই বিষয়ে পুরো জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন এবার এই কয়েনের বৈশিষ্ট্য একটু দেখা যাক। এই কয়েনের অভ্যাস বা সামনের দিকে আছে অশোক স্তম্ভ। অশোক স্তম্ভের ঠিক নিচেই রয়েছে আন্তর্জাতিক ইংরাজি সংখ্যায় 25 লেখা। কয়েনের দুধারে হিন্দি ও ইংরাজিতে ভারত ও India লেখা এবং নিচের দিকে হিন্দি ও ইংরেজিতে প্যারিসে লেখা। এবার আসা যাক কয়েনের রিভার্স সাইড বা পেছন দিকে। কয়েনের পিছন দিকে বা রিভার্স সাইডের একেবারে উপর দিকে রয়েছে সূর্যের ছবি। সূর্যের ছবির ঠিক নিচে রয়েছে দিল্লির যন্তর মন্তরের ছবি। তার নিচে ইংরেজিতে লেখা রয়েছে দিল্লি, আর এই দিল্লি লেখার ঠিক নিচে রয়েছে মিন্টিং ইয়ার 1982 সাল। আর এখানেই আছে সেই গোপন জিনিসটি, যেটি আপনার কয়েনটিকে খুঁজে পেলে করে তুলবে অনেক দামি। সেটি হলো মিন্ট চিহ্ন। কয়েনের এক পাশে হিন্দিতে লেখা রয়েছে নবম এশিয়ান খেল ও অন্য পাশে ইংরেজিতে লেখা রয়েছে নবম Asian Games. এবার আসা যাক যে কোনটি সবচেয়ে দামি কয়েন। এই কয়েন তৈরি হয়েছিল ভারতবর্ষের তিনটি মিন্ট থেকে, বোম্বে, কলকাতা ও হায়দ্রাবাদ। বোম্বে মিন্ট থেকে ছাপা হয়েছিল 1 কোটি 20 লক্ষ, কলকাতা মিন্ট থেকে ছাপা হয়েছিল 1,20,00,000। অর্থাৎ বোম্বে ও কলকাতা এই দুটো মিন্ট মিলিয়ে প্রায় 2 কোটি 40 লক্ষের বেশি কয়েন ছাপা হয়েছিল। কিন্তু হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপা হয়েছিল সে সময় মাত্র 3,30,000 কয়েন। তাহলে বন্ধুরা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন যে কোন মিন্টের কয়েনটা দামি। এদের মধ্যে সবচেয়ে বিরল হলো হায়দ্রাবাদ মিন্ট বা স্টার চিহ্ন যে কয়েনটি। তার কারণ এটি মিন্ট থেকে সে সময় অনেক সীমিত সংখ্যায় ছাপা হয়েছিল। তাহলে বন্ধুরা অবশেষে সেই গোপন জিনিসটা খুঁজে পাওয়া গেল যেটি আপনার কয়েনটিকে করে তুলল মহামূল্যবান, এবং সেটি হলো এই হায়দ্রাবাদ মিন্টের চিহ্ন বা স্টার চিহ্ন। আজকে এই কয়েন কালেক্টরদের কাছে একটা স্বপ্ন, একে বলা হয় star of Asian Games coin series. চলুন একবার এই কয়েনের একটু টেকনিক্যাল ডিটেলস দেখি। এর ধাতব গঠন হচ্ছে copper nickel, 75% copper, 25% nickel. ওজন হচ্ছে 2.50 গ্রাম, ব্যাস 19 mm, এজ রেডেড বা প্রান্ত মসৃণ, কোনো রকম দাগ থাকে না। চলুন তাহলে একবার লাইভ রিসার্চ করে দেখা যাক যে বর্তমানে এই কয়েনের দাম কি যাচ্ছে, বিভিন্ন অকশন ওয়েবসাইটে কি দাম দেয়া আছে, এবং তারপরে কয়েন বুকে গিয়ে দেখবো আমরা সেখানে কি দাম প্রিন্ট করা আছে।
আমরা এবার লাইভ রিসার্চে চলে এসেছি, দেখছি আমাদের এখানে গুগল কি দেখায়। The 1982 25 paise copper nickel coin from the Hyderabad Mint is a commemorative issue celebrating the 9th Asian Games held in Delhi. The coin is a particular interest to collectors because the Hyderabad Mint version is a rare than those produced in Mumbai or Kolkata, significantly increasing its market value. Coin specification: Mint Hyderabad, Mint mark a 5.8 star, year 1982, weight 2.50 grams, metal copper nickel, diameter 9.2 mm, edge rated, shape circular, status demonetized in 2011. Features দেখাচ্ছে, অর্থাৎ অবভার্স মানে সামনে দিকে ফ্রন্টে কী আছে এবং রিভার্স ব্যাকে কী আছে, এবং value and rarity. The 1982 Hyderabad Mint 25 paise coin is considered a rare and its collector value is much higher than its face value. Price on a collector website for a single coin range from 7,000 to over 18,000 depending on the condition. The same coin from Mumbai or Kolkata Mint is significantly less valuable, with prices typically under 500. এখন লাইভ প্রুফ দেখতে আমরা চলে এসেছি আরেকটা ওয়েবসাইটে। দেখুন এখানে এটা 18,000 টাকায় দাম দেওয়া আছে বিডিং করতে, তাহলে দেখতে পাচ্ছেন প্রমাণস্বরূপ আমরা এবার কয়েন বুকে এসেছি, আর এই কয়েন বুকে এই যে 25 পয়সা কপার নিকেলের যে কয়েনটি এবং 1982 সালের 2.50 গ্রাম এবং 9th Asian গেমসের এই যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের দাম কত দেওয়া আছে দেখুন। দাম দেওয়া আছে 6,000 টাকা থেকে শুরু। তবে কয়েন বুকে যখন দাম প্রিন্ট করা হয় সেই সময়ের তুলনায় বাজারে কিন্তু দাম ওঠানামা করে। তবে বর্তমানে এই কয়েনটির দাম বাজারে অনেকটাই বেড়েছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। তার কারণ এই কয়েনটি খুবই রেয়ার কয়েন। কয়েনটি ভালো করে দেখে নিন। এই যে 2.50 গ্রাম ওজনের 1982 সালের 9th Asian games, এই যেটা দেখুন দিল্লিতে আয়োজিত হয়েছিল। এ দেখুন দিল্লি, আর মেটাল হচ্ছে কপার নিকেল। এই কয়েনটির দাম কিন্তু বর্তমানে অনেকটাই বেড়েছে। কয়েন বুক আছে 6,000 টাকা, কিন্তু বর্তমানে দাম অনেকটাই বেড়েছে এবং ভবিষ্যতে আরও বাড়বে।
এখনকার বাজারে রেয়ার কয়েনের চাহিদা ক্রমশই বাড়ছে। ইবে, ওলেক্স, ইন্ডিয়া কয়েন অকশনের মতন সাইটে সেখানে কালেক্টরদের বর্তমানে ভিড় দেখা যাচ্ছে 10,000 থেকে 17,000 টাকা পর্যন্ত। আর বিশেষ করে হায়দ্রাবাদ মিন্টের ক্ষেত্রে অনেক সময় এক ধাক্কায় কয়েনের দাম দ্বিগুণ হয়ে যায়। তবে মনে রাখবেন, কয়েনের কিন্তু আসল মূল্য নির্ভর করে কয়েনের কন্ডিশনের ওপরে। যত ঝকঝকে তত দাম বেশি। তাই কয়েন যদি আপনার ঘরে থাকে সংরক্ষণ করুন প্লাস্টিক ক্যাপসুল বক্স বা এয়ারটাইট কভারে। এবার আসা যাক আসল বনাম নকল চেনার উপায়। এখনকার বাজারে ফেক কয়েনের ভরপুর জালিয়াতি চলছে। আর কয়েন যাচাই করে নেওয়ার সময় ভালো করে দেখতে হবে সেটা ফেক টুল কয়েন কিনা। এখন এই টুল কয়েন বলতে কি বোঝাচ্ছে? ধরুন কলকাতা মিন্টের কোনো কয়েন, তাতে কিন্তু কোনো মিন্টমার্ক থাকে না। সেক্ষেত্রে ধরুন কেউ কৃত্রিমভাবে তাকে সেই কয়েনের মধ্যে এই কৃত্রিমভাবে মিন্টমার্কটা তৈরি করলো, সেটা হলো ফেক টুল কয়েন। বা অনেক সময় দেখবেন বোম্বে মিন্টের যে মিন্টমার্কটা আছে ডায়মন্ড, সেটাকে অনেক সময় খোঁচা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘষে স্টারের মতন করে দিল, সেটা কিন্তু হয়ে গেল ফেক টুল কয়েন। এইগুলো কিন্তু ভালো করে ম্যাগনিফাই গ্লাস দিয়ে ভালো করে যাচাই করে নিতে হবে যে কয়েনগুলো ফেক টুল কয়েন কিনা। অরিজিনাল স্টার চিহ্ন মোটা হবে, আর এই ফেক টুল কয়েনের যে স্টারগুলো সেগুলো শার্প হবে রকগুলো। এছাড়াও ওজন দেখতে হবে সেটা সঠিক আছে কিনা, লেখা ও ছবি পরিষ্কার আছে কিনা সেটা দেখতে হবে, এবং ভালো করে ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখতে হবে কোনো রকম অতিরিক্ত পালিশ আছে কিনা। তাছাড়া ম্যাগনেট টেস্ট করা যেতেও পারে, কেন এই কপার নিকেলের কয়েন ম্যাগনেটিক নয়। আর নকল কয়েন সাধারণত ডাল কালার বা অসমান ওজনের হয়ে থাকে। তাই এই সমস্ত কয়েন কিনতে গেলে কোনো সার্টিফাইড কয়েন ডিলার বা কয়েন এক্সিবিশন থেকে কিনে নেওয়াই খুব ভালো। আপনি যদি একজন কয়েন কালেক্টর হন তাহলে এই 25 পয়সার কয়েন আপনার কালেকশনের জন্য কিন্তু খুব সুন্দর একটি আইটেম। আপনি এই কয়েনকে ড্রাই প্লাস্টিকে রাখুন, আর্দ্রতা থেকে দূরে রাখুন। প্রতি 6 মাস অন্তর সফট ক্লথ দিয়ে পরিষ্কার করুন। কেমিক্যাল পালিশ ব্যবহার করবেন না। এইভাবে যত্নে রাখলে কয়েনের ভ্যালু ভবিষ্যতে আরো বাড়বে। তাহলে বন্ধুরা, আজকে জানলেন যে মাত্র 25 পয়সার একটা কয়েন, সেটা বিডে 17,000 টাকা পর্যন্ত দামে বিক্রি হচ্ছে। আর আপনার ঘরে যদি এই কয়েন থাকে তাহলে আপনি একজন গর্বিত রেয়ার কয়েন কালেক্টর। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার ঘরে এই কয়েন আছে কিনা। তবে সাবধান, কমেন্টে অনেকজন কয়েন কেনাবেচা করতে আসবেন, সেগুলো আপনারা নিজের দায়িত্বে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আর সাবস্ক্রাইব করুন Pan Mosai Official, কারণ এখানে আমরা খুঁজি ভারতের লুকিয়ে থাকা ট্রেজার। নমস্কার।